নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম হলো যে আমাদের জন্মের আগে ভাগ্য নির্ধারণ করা হয়, এক নম্বর। দুই নম্বর, এই ভাগ্য কার উপর ভিত্তি করে লেখা হয়, এবং তিন নম্বর, আমরা পৃথিবীতে আসি, প্রত্যেকটা মানুষই কেন সমানভাবে আমরা থাকি না? প্রত্যেকেই একরকম দুঃখ, প্রত্যেকের একরকম আনন্দ, প্রত্যেকের একরকম আর্থিক অবস্থা। কেউ গরিব, কেউ কেউ হয়তো সারাদিন যুদ্ধ করেও লড়াই করে দুবেলা পেট ভরে ভাত খেতে পারে না। কারো ঘরে হয়তো এতই খাবার নষ্ট হচ্ছে। কেউ হয়তো আরাম ঐশ্বর্যের মধ্যে সারা রাত তার যাচ্ছে, কারো হয়তো একটু শোয়ার মতো, একটু গায়ে দেওয়ার মতনও জায়গা নেই। কারো হয়তো আকাশ ছোঁয়া বাড়ি, কারো হয়তো একটা ছোট কুটিরও নেই, একটা কুঁড়ে ঘর মাথা গোঁজার ঠাঁই সেটুকু নেই। কেন? আমরা প্রত্যেকেই ভগবানের সন্তান, আমরা প্রত্যেকেই ভগবানের। তাহলে ভগবান কেন আমাদের মধ্যে এত দুরকম ব্যবস্থা? আজকে আমি সেটাও বলবো। এবং এই কর্মফল অনুযায়ী ভাগ্যকে কি পরিবর্তন করা যায়, আমি সেটাও বলবো। আমি সবার প্রথমেই বলে নিচ্ছি যে ভাগ্যকে পরিবর্তন করা যায়, আর ভাগ্য জন্মের আগেই ভাগ্যকে নির্ধারণ করা হয়। জন্ম হয়নি কিন্তু তার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। তো এটা কি করে? আসলে আমরা যা কর্ম করি, আমাদের জীবনের কর্ম অনুযায়ী আমাদের ভাগ্যকে নির্ধারণ করা হয়। আসলে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের মৃত্যু শরীরের হয়, আমাদের শরীরের ভেতরেও যে একটা সূক্ষ্ম শরীর আছে, জীবাত্মা, আমাদের ভিতরে যে পরমাত্মা আছে, সেই পরমাত্মা তার জন্ম মৃত্যু তার কোনো কিছু হয় না। তাকে কেউ কোনো দিন পরমাত্মা অর্থাৎ ভগবান যিনি, সে তো মায়া তার অধীনে, তাই তার জন্ম মৃত্যু দুঃখ কষ্ট তার কিছু হয় না। কিন্তু আমাদের শরীরের ভেতরে যে জীবাত্মা, একটা সূক্ষ্ম শরীর আছে, আমাদের মৃত্যুর পর সেটা আমাদের কর্ম নিয়ে সেটা চলে যায় যমরাজের কাছে। আর আমরা প্রত্যেকেই জানি যে আমাদের সমস্ত কিছু হিসাব রাখে কে? চিত্রগুপ্ত। তাই চিত্রগুপ্তর কাছে আমাদের জীবনে জন্মানোর পর থেকে আমাদের প্রত্যেকটা কর্ম আমরা যা করি, সেই কর্ম তার কাছে কেউ লুকাতে পারে না। চিত্র অর্থাৎ আঁকা, গুপ্ত অর্থাৎ গোপন। তিনি গোপনে আমাদের ভিতরেই এই চিত্রগুপ্ত আমাদের কর্মকে তিনি গোপনে এঁকে রাখেন। তার কাছ থেকে কোনো কর্মই লুকানো কারো পক্ষেই সম্ভব না। তাই আমাদের মৃত্যু পর আমাদের যে সূক্ষ্ম শরীরের ভিতরে যে সূক্ষ্ম একটা শরীর থাকে জীবাত্মা, সেই জীবাত্মা আমাদের কর্ম নিয়ে সেখানে চলে যায় যমরাজের কাছে। যমদূত এবং সেখানে আমাদের ওই চিত্রগুপ্ত যে গোপনে আমাদের কর্মগুলোকে এঁকে রাখে, সে আমাদের জীবাত্মার সঙ্গে সেই কর্ম চলে যায়। আর সেই কর্মর সেখানে একদম হিসাব হয়। আর সেই কর্মর হিসাব অনুযায়ী যমদূতের সঙ্গে আমাদের সেখানে মানে ভ্রমণ করতে হয়। ভালো কর্ম করলে স্বর্গে কিছুদিন, খারাপ কর্ম করলে নরকের কষ্ট জ্বালা কিছুদিন আমাদের ভোগ করতে হয়। এবং সেই কর্ম ভোগ করার পর আমাদেরকে পৃথিবীতে আবারও আসতে হয়। কারণ যতক্ষণ মানুষ মোক্ষ না পাবে, ওই জীবাত্মা যতক্ষণ তার ভালো কর্মের দ্বারায় সে মুক্তি না পাবে, ততদিন তার জন্ম মৃত্যুর চক্রের মধ্যে ঘুরতেই হবে, কেউ রোধ করতে পারবে না। কারণ যতক্ষণ আমাদের কর্মফল ভোগ করার থাকে ততক্ষণ আমাদের জন্ম নিতে হবে। তাই তারপরে যখন ওই চিত্রগুপ্তের সমস্ত হিসাব ভালোভাবে গণনা করে সেই অনুযায়ী আমাদের একটা ভাগ্য নির্ধারণ হয়ে যায়, কিন্তু জন্ম হয় না তখনও। ভাগ্য নির্ধারণ আগে হয় জন্মের। ভাগ্য নির্ধারণ করে দেয় যে এর কর্ম অনুযায়ী এ হয়তো এই ঘরে জন্ম নেবে।
এই এই পৃথিবীতে গিয়ে তার ভোগ করতে হবে, এতগুলো দুঃখ ভোগ করতে হবে, এত কষ্ট ভোগ করতে হবে, এই পর্যন্ত আয়ু হবে, এর বেশি সে বাঁচবে না। আবার কারো যদি ওই মৃত্যুর পর দেখে চিত্রগুপ্তর যে সঙ্গে যে তার কর্ম চলে যায়, বা তার কারো কর্মে হয়তো যদি ভালো থাকে যে তার আয়ু এতটা বেশি, সে উঁচু পদ পাবে, তার বাধা বিঘ্ন কম, রোগ রুগী মানে রোগের জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না। তাই সব কিছু আমাদের কর্ম অনুযায়ী ভাগ্যকে নির্ধারণ করে দেয়। এবং ভাগ্যকে নির্ধারণ যখন আমাদের কর্ম অনুযায়ী হয়, তখন আমরা পৃথিবীতে আবার এসে যাই। পৃথিবীতে আসার পর যদি আমরা ভাগ্যকে যা ভাগ্য নির্ধারণ করে আমাদের জন্ম দিয়ে দিয়েছে, সেই ভাগ্যকে একমাত্র পরিবর্তন করা যায় কি করে? ভাগ্যকে পরিবর্তন করা যায় কর্মের দ্বারায়। যদি কারো মধ্যে কারো প্রতি হিংসা না থাক, ভাব না থাকে, মনে দয়া, ক্ষমা এবং সৎকর্ম, ভালো কর্ম এবং অপরকে উপকার দান, এই সমস্ত জিনিস যদি কারো মন থেকে ইচ্ছা বা এগুলো করে করার মতন ভাব, বা কাউকে যদি ধনও না থাকে শরীর দিয়ে কারো উপকার করা, এই উপকারের মনোভাব বা ভগবানের ভক্তি করা, ভগবানের প্রতি জপ, নাম জপ, ভক্তি এবং ভালো কাজ করা, তাহলে কি হয়, আমার ভাগ্যে যা নির্ধারণ করে দিয়ে পাঠিয়েছে পৃথিবীতে, সেই ভাগ্য আমার কর্ম, ভালো কর্ম করার জন্য সেই ভাগ্য পরিবর্তন হয়ে যায়। সেই ভাগ্য পরিবর্তন হয়ে যায় ভালো কর্ম করলে। আর যদি কেউ অসৎ, চুরি এবং অন্যকে কাঁদানো, অন্যের চোখের জল ফেলা এবং তার সঙ্গে কারোর সবার সঙ্গে খারাপ ব্যবহার করা, দয়া ভাব না থাকা, নিষ্ঠুরতা, এই সমস্ত ভাব যদি কারো ভিতরে থাকে, সেই রকমভাবে যদি সে কর্ম করতে থাকে, তাহলে সে কিন্তু আবার যখন ওই চিত্রগুপ্ত তার কর্ম যে আমাদের ভিতরেই চিত্রগুপ্ত, প্রতিটা মানুষের ভিতরে চিত্রগুপ্ত বিরাজমান, যে গুপ্তভাবে আমার কর্মটাকে লিখে দিয়ে এঁকে যাচ্ছে, যার থেকে কেউ লুকানোর মতো ক্ষমতা নেই। চিত্রগুপ্ত থেকে নিজের কর্মকে তুমি 10 জন মানুষের থেকে আমাদের খারাপ কর্মকে আমরা যদিও বা লুকাতে পারি, কিন্তু চিত্রগুপ্তের কাছ থেকে কেউ লুকাতে পারবে না তার নিজের কর্মকে। সে তার গুপ্তভাবে মানুষ যে কর্ম করছে সেই কর্মটা সে লিখতে থাকে, আঁকতে থাকে। আর জীবাত্মা সেই কর্ম অনুযায়ী ভাগ্যকে ওই যমরাজের কাছে গিয়ে সেটাকেই যখন ভালো করে বিচার করে দেখা হয় এবং সেই কর্ম অনুযায়ী তার ভাগ্য নির্ধারণ করে এবং জন্ম নেওয়ার পর যদি সে ভালো কর্ম করে তাহলে সে ভাগ্যকে পরিবর্তন করতে পারে, কিন্তু সে যদি ভালো কর্ম না করে তাহলে ভাগ্যকে পরিবর্তন করা কারো পক্ষেই সম্ভব না। একমাত্র ভাগ্যকে পরিবর্তন করতে পারে তার কর্ম দ্বারা। যদি ভালো কর্ম করা যায় তাহলে পরবর্তীকালে যখন সেই কর্ম গণনা করে এবং তখন তার জন্ম এবং তার সব কিছুই ভালো কর্ম করার জন্য সে তার ভাগ্যকে ভালো ভাগ্য তৈরি করতে পারে, কারণ যদি ভালো কর্ম করে। আর যদি আরও খারাপ কর্ম করে তাহলে সেই ভাগ্যের দ্বারাই সে আরও নিম্ন। কারণ জীবাত্মা, আমাদের শরীরের ভিতরে যে জীবাত্মা থাকে, যে সূক্ষ্ম শরীর থাকে, সে কিন্তু প্রত্যেকটা যোনিতে তার প্রবেশ করার মতো ক্ষমতা আছে। তাই আমাদের কর্ম অনুযায়ী আমরা যেটা পাই, যদি আমরা অতিরিক্ত মানুষ হয়ে খারাপ কর্ম করতে থাকি তাহলে হয়তো পরের জন্মে আমরা মানুষও নাও হতে পারি, আরও নিম্ন দিকে চলে যেতে পারি, কোনো পশু মধ্যেও আমাদের শরীর দিতে যোনি পেতে পারি, কিন্তু তখন আমাদেরই এই জীবাত্মা সেই পশু শরীরের মধ্যে সে প্রবেশ করে যাবে এবং তার কর্ম অনুযায়ী সে সেটা ভোগ করবে। এবার হচ্ছে পৃথিবীতে যদি ভগবানের উপরই শুধু মানুষকে জন্মগ্রহণ করতে হতো তাহলে প্রত্যেকটা মানুষের একই রকম সুখ দুঃখ, একই রকম আনন্দ, সব কিছু মানুষের একই রকম অর্থ বা একই রকম কষ্ট, সব কিছু একরকম হতো। কারণ ভগবান তার বিচার, তিনি তার কাছে কেউ বেশি তার প্রিয় আর কেউ তার কাছে কম তা না, তার কাছে তাকেই তো ভগবান বলা হয়, যার চোখে সবাই সমান সেই তো ভগবান। ভগবান আখ্যাটা তখনই পাওয়া যায় যদি সবাইকে সমান চোখে দেখে। তাই ভগবান পরমাত্মা তিনি তো সবার কাছেই তিনি সমান। যে তাকে সৎকর্ম করে, যে তাকে তার নাম জপ করে, তিনি তো তারই, তিনি তো সবার। একজন দুষ্ট মানুষেরই, একজন মায়ের যেরকম দুষ্ট সন্তানকেও সেই মা কিন্তু বলে না যে এ আমার সন্তান না, আর যে ভালো খালি তাকেই বলে না যে আমার এ একটাই সন্তান।
যে দুষ্ট সন্তান তাকেও সে আগলে রাখে, তাকেও ভালো করার চেষ্টা করে। তাই ভগবান ঠিক একজন মায়ের মতনই, তিনি তার চোখে সবাই সমান। যে অন্ধকারের পথে যায়, ভগবান চায় যে তাকে আলোর পথে আনার জন্য। তাই তার চোখে তো সবাই সমান। তাহলে তার চোখে সবাই সমান হলেও পৃথিবীতে এসে কেউ দুঃখ কেউ সুখ ভোগ করে কেন? কারো অল্প আয়ু, কারো অনেক আয়ু কেন? কারো হয়তো সারাদিন চেষ্টা করে সারাদিন দাঁড়ে দাঁড়ে ঘুরেও পেট ভরে দুটো খাওয়ার পায় না, কেউ হয়তো খাওয়ার নষ্ট করছে, কেউ হয়তো ভালো মন্দ খাওয়ার নষ্ট করছে, কেউ হয়তো একটু সামান্য কিছু খাওয়ারই পাচ্ছে না। কেন? ভগবান যদি এটা ভগবানের হাতে থাকতো তাহলে প্রত্যেকের একই রকম খাবার, একই রকম দুঃখ, একই রকম আনন্দ সব কিছু হতো। কিন্তু সেটা ভগবানেরও কর্মের উপর ভগবানেরও হাত নেই। ভগবানের যদি ভালো কর্ম করা যায়, ভাগ্যকে পরিবর্তন করা যায়, কারণ ভাগ্যে যে খারাপ কর্ম ভোগ করার জন্য যে আছে, সে ভালো কর্ম পৃথিবীতে এসে করার জন্য তার কিছুটা খারাপ কর্ম নষ্ট হয়ে যায় এবং পরবর্তী যখন তার মৃত্যু হয়, আবার যখন তাকে জন্ম নিতে হয়, তখন তার ভাগ্যটা ভালো, ভাগ্য যে নির্ধারণ হয় সেই ভাগ্যে তার সুখ স্বচ্ছন্দ ভোগ করার মতন ভালো কর্মের জন্য সেগুলো পায়। তাই এইভাবে ভাগ্যকে পরিবর্তন করা যায়, কিন্তু এটা ভগবানেরও হাত না। আমাদের জীবনে যা ঘটছে, জন্মের পর থেকে আমাদের জীবনে যা ঘটে যাচ্ছে, সব কিছুই আমাদের নিজেদের কর্মফল। আমরা হয়তো বুঝি না, তাই আমরা মানুষেরা কি করি, আমাদের ভিতরে যখন পর পর কিছু কষ্ট, দুঃখ বা জীবনে যদি কোনো খারাপ পরিস্থিতি আসতে থাকে, আমরা ভাগ্যের দোষ দিই যে আমার ভাগ্যটাই খারাপ, আমার ভাগ্যে ভগবান কী লিখেছে যে আমার জীবনে কোনো সুখ নেই। আবার ভগবানকে দোষ দিই, ভগবান তুমি মনে হয় আমার দিকে লক্ষ্যই করো না, তুমি মনে হয় আমার দিকে তাকাও না। আসলে যার আছে তুমি তার দিকেই তাকাও, যার নেই তার দিকে তুমি তাকাও না। আমরা ভগবানকেও দোষারোপ করি, আমরা ভাগ্যকে দোষারোপ করি, ভগবানকে দোষারোপ করি। আর এই দোষারোপ আমাদের সম্পূর্ণই ভুল।
ভাগ্যও আমাদেরকে এই দুঃখ কষ্ট এগুলো ভোগ করায় না। ভগবান তিনি তো করানই না, তার চোখে আমরা প্রত্যেকেই সমান। কিন্তু আমাদের কর্ম, নিজেদের কর্মফল আমাদের সব কিছু দুঃখ কষ্ট সুখ আনন্দ স্বচ্ছন্দ সব কিছু আমাদের কর্মফলের উপর নির্ভর করে। কিন্তু যার জন্য আমরা কষ্ট ভোগ করছি আমরা তাকে দোষারোপ করি না যে এই কি এমন কর্ম করেছি যে এতটা দোষ, এই জন্মে আর খারাপ কর্ম করবই না। যদি ভালো কর্ম করা যায় তাহলে ভাগ্যকে পরিবর্তন করা যায়, ভাগ্যকে পরিবর্তন করা যায়। অর্থাৎ কিছু বাধাও এই জন্মেও কেটে যায়, পরবর্তী জন্মে তার ভাগ্য জন্মের আগে যে নির্ধারণ হয় তখন সেই ভাগ্য তার ভালো ভাগ্য সে পেয়ে যায়। আসলে মানব এই যে আমাদের যে সূক্ষ্ম শরীর, একদিন না একদিন মোক্ষ পেতেই হবে। যতদিন আমরা মোক্ষ না পাব, অর্থাৎ আমাদের ভালো কর্ম যতদিন পরিপূর্ণ না হবে, যতদিন আমাদের এমন কোনো কর্ম করব যে কর্ম আমাদের ভোগ করতেই হবে, সেই কর্ম এইরকম কর্ম যতদিন করব ততদিন আমাদের এই জন্ম আর মৃত্যু, আর সেই অনুযায়ী আমাদের কর্ম অনুযায়ী আমাদের জন্ম, আর আমাদের কর্ম অনুযায়ী আমাদের যে মৃত্যু নির্ধারণ করে দিয়েছে, এই মৃত্যু যন্ত্রণা আমাদের ভোগ করতে হবে। কিন্তু যদি আমরা নিজেদের কর্মকে শুধরে নেই তাহলে আমাদের এই জন্ম মৃত্যু চক্রের থেকে আমরা তাড়াতাড়ি মুক্তি পেতে পারি, বা কোনো ভক্ত বা ভগবানের প্রতিনিধি হিসাবে আমাদের জন্ম হতে পারে, যেটাকে মুক্তি বলা হয়। ভগবান যখন ইচ্ছা করে তার দ্বারায় কোনো কাজ করাবে তখন তাকে জন্ম দেয় এবং তারপর ভগবান আবার তার কাছেই নিয়ে নেয়। তাই এটা কর্মফলের দ্বারায় হয়। কিন্তু যতক্ষণ আমরা আমাদের নিজেদের কর্মকে না শুধরাবো ততদিন আমাদের এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে থাকতেই হবে। কারণ ওই শরীরের ভেতরে যে সূক্ষ্ম একটা শরীর থাকে জীবাত্মা, আর ভিতরে যে চিত্রগুপ্ত, তার কাছে কোনোদিন ফাঁকি দেওয়া যায় না।
এই গুপ্ত চিত্রগুপ্ত গোপনে সমস্ত আমাদের কর্মফল সে এঁকে রাখে, আর সেই কর্ম অনুযায়ী ভাগ্য নির্ধারণ হয়। তাই সব কিছুই হলো কর্ম। কর্ম ভালো যদি করতে হয়, করলেই আমাদের ভাগ্যকে পরিবর্তন করা যায়, কর্মের দ্বারাই ভাগ্যকে পরিবর্তন করা যায়। তাছাড়া কোনো উপায় নেই ভাগ্যকে পরিবর্তন করার। কর্ম যদি সৎকর্ম, ভগবানের নাম জপ তপ এবং দয়া, এগুলো ভাব যদি কারো ভেতরে থাকে, কর্ম যদি ভালো হয়, তাহলেই সে ভাগ্যকে পরিবর্তন করতে পারে। পরবর্তী জন্মে তার ভাগ্য সুন্দর ভাগ্য হয়। কিন্তু আমরা নিজেদের কর্ম ভালো না করে ভগবানকে দোষ দেই, ভাগ্যকে দোষ দেই যে আমার কেন এই এত খারাপ ভাগ্য, কই ওর তো ভালো ভাগ্য। আমরা সবসময় অন্যেরটা দেখি, কিন্তু একবারও বিচার করি না যে কর্মের দ্বারাই ভাগ্য নির্ধারণ হয়। তাই নিজের ভাগ্যকে যদি ভালো করতেই হয়, কর্মকে শুধরাতে হবে। কর্ম ছাড়া আর অন্য কিছুর দ্বারাই নিজের ভাগ্যকে সুভাগ্য করা যায় না। আর এটা ভগবানের হাতে না, আমাদের জীবনে যা ঘটছে সবই আমাদেরই কর্মফল। আমরা এমন কর্ম করেছি, তার ফল হিসাবে এটাই আমাদের জীবনে এসেছে। তাই যদি ভালো কর্ম করা যায়, সেই ফল হিসাবে ভালো ফলই আসবে। কিন্তু আমাদের কর্মকে শুধরাতে হবে। তাই ভাগ্যকে পরিবর্তন করতে গেলেই কর্মকে শুধরাতে হবে, অর্থাৎ ভালো কর্ম করতে হবে। কর্মই আমাদের জন্ম মৃত্যুর চক্র মধ্যে থেকে আমরা বেরোতে পারি না আমাদের কর্মের জন্য। কারণ আমরা প্রত্যেকবার জন্ম নিয়ে, প্রতিটা যোনিতে কতবার জন্ম নেওয়ার পরও আমরা নিজেদের কর্মকে শুধরে নিতে পারি না। কারণ আমাদের কর্মটাই, আমরা যদি ভালো কর্ম করি তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি এই সূক্ষ্ম শরীর যে জীব আত্মা, তার কিন্তু একদিন না একদিন ভগবানের চরণে বিলীন হতেই হবে। কিন্তু সেই বিলীন হওয়ার কাজটা, ভগবানের চরণে স্থান পাওয়ার কাজটা আমরা হয়তো কোটি কোটি বছর, কোটি কোটি বার জন্ম নিয়েও আমরা নিজের কর্মকে শুধরাতে পারি না বলেই আমাদের এই জন্ম মৃত্যু চক্রের থেকে আমরা কোনো দিনই বেরোতে পারি না। কিন্তু যদি কর্মকে শুধরানো যায়, তাহলে কিন্তু আমরা প্রত্যেকবারই নিজের ভাগ্যকে ভালো ভাগ্য, মানে জন্মের আগে যে আমাদের কর্ম অনুযায়ী ভাগ্য নির্ধারণ হয়, সেই ভাগ্যটা হয় ভালো ভাগ্য। আর যেই ভাগ্যে ভালো ভাগ্য মানে ভাগ্যটাও আমাদের তেমন হয় যাতে পৃথিবীতে এসে আমরা সৎকর্ম, দান, দয়া, ভগবানের জপ তপ নাম এগুলো করার মতো রুচি আমাদের ভাগ্যে সেগুলোই লিপিবদ্ধ থাকে। আর আমরা যখন সেরকম কর্ম করি তখন এইভাবে আমাদের ভাগ্যটাকে আমরা পরিবর্তন করে নিতে পারি এবং এই জন্ম মৃত্যুর খেলার হাত থেকে আমরা নিজেকে মানে ভগবানের চরণে এবং ভগবানের কাছে আমরা যেতে পারি। তাই পরমাত্মা তিনি তো, তার তো জন্মও নেই, মৃত্যুও নেই। মৃত্যু কার হয়? মৃত্যু হয় শরীরের। আর আমাদের ভিতরে যে সূক্ষ্ম শরীর আছে একটা, সেটা আমাদের কর্মফল নিয়ে, আমরা যা কর্ম করেছি সেই কর্ম নিয়ে সে চলে যায়, আর সেটাই নির্ধারণ করে আমাদের পুনরায় জন্ম নিতে হয়, সুখ দুঃখ সুখ ভোগ করতে হয়। সেই জন্যই পৃথিবীতে আমরা প্রত্যেকে একরকম থাকতে পারি না, কারণ আমাদের প্রত্যেকের কর্মই একরকম না। কেউ ভালো কর্ম করে, কেউ খারাপ কর্ম করে, কেউ একদম নিম্ন ধরনের কর্ম করে, যার জন্য বিভিন্ন রকম পরিস্থিতির মানুষ পৃথিবীতে দেখা যায়। যদি সবাই একই রকম কর্ম করত বা ভগবানের হাতে এই পৃথিবীতে থাকার সব কিছু ব্যবস্থা যদি ভগবানের হাতেই থাকতো, জন্ম যদি কর্ম নির্ধারণ করে না হতো, তাহলে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আমরা সবাই একরকমভাবেই থাকতে পারতাম। যখন সবারই দুঃখ আসবে একই সঙ্গে দুঃখ আসতো, সবারই একই রকম আনন্দ, সবারই একই রকম অর্থ, সবারই একই রকম সব কিছু আসতো। কিন্তু যেহেতু এটা ভগবানের হাতে নেই, এটা আমাদের নিজেদের হাতে, নিজেদের কর্মের ফলই আমাদের ভোগ করতে হয়। তাই পৃথিবীতে প্রতিটা মানুষের বিভিন্ন ধরনের কর্ম করে, কেউ ভালো কর্ম, কেউ মধ্যম ধরনের ভালো কর্ম, কেউ হয়তো একদম নিম্ন ধরনের কাজ করে, অপরের বাড়ির থেকে চুরি, অপরকে কষ্ট দেওয়া নানা রকমভাবে, তাদের আরও নিম্ন ধরনের। তাই এই পৃথিবীতেও আমরা বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন পরিস্থিতির মধ্যে মানুষ আমরা থাকি। কারো হয়তো সুখ ভোগ করছে, কেউ হয়তো দুঃখ ভোগ করছে, কেউ হয়তো দুবেলা খাওয়ার পাচ্ছে, কেউ হয়তো সারাদিন ঘুরে ঘুরেও দুবেলা খাওয়ার জোটাতে পারছে না। সবই তার কর্মফল। তাই ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই, ভগবানকেও দোষ দিয়ে কোনো লাভ নেই। যেটাকে শুধরানোর কর্ম, সেই কর্মকে শুধরালেই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আর এই সুখ দুঃখ যাই পাই না কেন, সবই আমাদের নিজেদেরই কর্ম, কাউকে দোষ দেওয়ার কিছু নেই। আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং আজকের এই আলোচনা। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।